আশা করি আপনারা সকলে ভালো আছেন। আগামী 24 ঘন্টা আবহাওয়া কেমন থাকবে, কোথায় কোথায় বৃষ্টি হবে এবং কবে আসছে ঘূর্ণিঝড় দেখে নিন। আগামী 24 ঘন্টায় ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, সিলেট মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে রাতের মধ্যেই। রংপুর ও ময়মনসিংহে হালকা হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। ভোর থেকে সকাল পর্যন্ত কোথাও কোথাও বজ্রসহ বৃষ্টি হতে পারে এবং কক্সবাজার, নোয়াখালী, ফেনী সকাল 6টা থেকে 11টা পর্যন্ত থাকবে বেশিরভাগ অঞ্চলে মেঘলা, তবে ঢাকা ও খুলনায় অঞ্চলে কিছু বৃষ্টি হতে পারে। ঘূর্ণিঝড়ের আপডেট। বঙ্গোপসাগরে দক্ষিণ থেকে পূর্ব অংশে একটি ছোট নিম্নচাপ সৃষ্টি হয়েছে। আগামী 48 ঘন্টার ভিতরে আঘাত হানবে ঘূর্ণিঝড়টি, নাম হতে পারে রমল। সতর্ক, উপকূলীয় এলাকাগুলোতে সতর্ক জারি করা হয়েছে। আগামী 2-3 দিনের মধ্যে সমুদ্রে না যাওয়ার।